জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা। চিরকাল বিশ্রাম নেয়ার জন্য তো কবর পড়েই আছে। হজরত আলী রাদিয়াল্লাহু। সত্য কথা বলে শয়তানকে অপমান করো। প্রাচীন ইংলিশ প্রবাদ। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। Clive James. সম্পন্ন করার আগে সব কিছুই অসম্ভব মনে হয়। Nelson Mandela. নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির উপর বিনয়ী কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। যদি স্বপ্ন দেখতে পারো তবে তা বাস্তবায়নও করতে পারবে, বলেছেন ওয়াল্ট ডিজনি। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না, বলেছেন আর্নেস্ট হেমিংওয়ে। চলুন আজকের দিনটাকে আমরা উৎসর্গ করি যাতে আমাদের সন্তানরা কালকের দিনটাকে উপভোগ করতে পারে, বলেছেন ডক্টর APJ Abdul Kalam. একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না, সব কিছু নিজের হাতে যাচাই করো, বলেছেন হেনরি জেমস। সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছুই জানো না এটা জানা, বলেছেন সক্রেটিস। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে, বিখ্যাত পর্তুগিজ প্রবাদ। সৎকর্ম যতই ছোট হোক তা কখনো বৃথা যায় না, দার্শনিক ঈশপের বিখ্যাত উক্তি। খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকাও অনেক ভালো, বলেছেন জর্জ ওয়াশিংটন। যদি খুব ভালো কিছু করতে না পারো তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো, বলেছেন নেপোলিয়ন হিল। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টাই শক্তিমান মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে।
যুদ্ধের সবচেয়ে সেরা কৌশল হল লড়াই করা ছাড়াই শত্রুকে পরাজিত করতে পারা। হাজার মাইলের যাত্রা শুরু হয় একটি মাত্র পদক্ষেপের মধ্য দিয়ে। সততা হল জ্ঞানী হওয়ার বইয়ের প্রথম অধ্যায়, বলেছেন থমাস জেফারসন। আলো ছড়ানোর দুটি উপায় আছে। এক, নিজে মোমবাতি হয়ে জ্বলো। দুই, আয়নার মতো আলোকে প্রতিফলিত করো, বলেছেন এডিথ ওয়ার্টন।
একসাথে হওয়া মানে শুরু, একসাথে থাকা মানে উন্নতি, দীর্ঘ সময় একসাথে চলা মানে সাফল্য, বলেছেন এডওয়ার্ড এভরিট হ্যালি।
যারা নতুন কিছু খুঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না, বলেছেন জে.আর. টলকিন। বললে আমি ভুলে যাব, শেখালে মনে রাখব, সাথে নিলে আমি শিখব, বলেছেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটি দরজা বানাও, বলেছেন মিল্টন বার্লে। জীবনে উন্নতি করার গোপন সূত্র হল কাজ শুরু করা, বলেছেন মার্ক two one. সুখী জীবনের জন্য খুব অল্প কিছুর প্রয়োজন। এটা তোমার মধ্যেই আছে, এটা তোমার ভাবনার ধরন, বলেছেন মার্কাস ইলেরিয়াস। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে, বলেছেন প্ল্যাটো।